গত 18 এপ্রিল 2024 রাজধানীর বনানীতে শুভ উদ্বোধন হল কারিম'স ফাইন ডাইন রেস্টুরেন্টের। কাবাব, কারি, বিরিয়ানির মুখরোচক সমাহার নিয়ে তাদের এ যাত্রা। ভারতীয় অথেন্টিক খাবার পাওয়া যাবে এই রেস্টুরেন্টে। মোগলাই থেকে শুরু করে কাবাব, বিরিয়ানি, মাটন, ফিশ সবকিছুই পাওয়া যাবে স্বাদ ও সাধ্যের মধ্যেই। এখানে প্রতিটি খাবারের গুণগত মান খুবই ভালো এবং pocket friendly।
Regarding the food আমরা একদম অথেন্টিক মোগলাই আমরা ফুড এখানে সার্ভ করি। এই কাবাবস, আমাদের ভ্যারাইটিস অফ কাবাবস আছে regarding in chicken, mutton, fish সব কিছু মিলিয়ে। এবং রিগার্ডিং the biryani, আমরা যেটা সার্ভ করি, আমাদের এখানে ভ্যারাইটিস অফ বিরিয়ানি পাওয়া যায়। নাল্লি বিরিয়ানি, কিমা বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি, মাটন দম বিরিয়ানি। সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আমরা যে একটা রান বিরিয়ানি বলে আমাদের একটা বিরিয়ানি এখানে সার্ভ হয়, যে বিরিয়ানিটা আপনার আর ছজন মতন একসঙ্গে খেতে পারে। অবশ্যই এটা পকেট ফ্রেন্ডলি এবং অবশ্যই এই বাজেটের এর টাইপের এর রেস্টুরেন্ট এর খুবই মানে কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই আপনি কারিমসে আসলে পরে পেতে পারেন।
ভেজাল খাবারের ভিড়ে স্বাস্থ্যকর খাবারের অঙ্গীকার নিয়ে এগিয়ে যাবে কারিম'স ফাইন ডাইন রেস্টুরেন্ট।
বাংলাদেশে আমি কেন করেছি, এর কারণ হচ্ছে আমাদের ফুড ম্যাক্সিমাম ভেজাল। তা আমার উদ্দেশ্য যে আমি একটা স্বাস্থ্যকর এবং হেলদি ফুড খাওয়াবো আমার কাস্টমারদেরকে। শুধু কাস্টমারই না, আমার অনেক বায়ার আছে, তাদেরকে খাওয়ানোর জন্য আমার রেস্টুরেন্ট লাগে। যদি আমার অনেক বন্ধুবান্ধব আছে, তাদেরকে নিয়ে আমরা বসার কোনো জায়গা পাই না, ক্লাব সবাই ইন্টারেস্টেড না, সেই জন্য আমি রেস্টুরেন্ট করেছি। আপনি যদি বলতে চান আমাদের বাংলাদেশের কাবাব এবং আদার্স বিরিয়ানি থেকে ওদের ডিফারেন্স কোথায়, এটা আপনি একটু খেলেই বুঝতে পারবেন। আপনার কাস্টমার এলে এখানে বুঝতে পারবে যে ওদের থেকে আমাদের ডিফারেন্স কোথায়। আমি ভালো ফুড আমি আমার কাস্টমার, আমার বন্ধুবান্ধব সবাইকে দেওয়ার উদ্দেশ্যে আমি এই রেস্টুরেন্ট করেছি।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কারিম'স ফাইন ডাইন বাংলাদেশের ম্যানেজিং ডাইরেক্টর রাজেশ সাহা, শিল্পোদ্যোক্তা সালাউদ্দিন চৌধুরী, স্টাইলিশ গার্মেন্টস লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক মাকসুদা চৌধুরী মিশা, বিজনেস ইন বাংলাদেশের নির্বাহী পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ সজিবুল আল রাজীব সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ।
সার্ভিসটা একদমই ইন্টারন্যাশনাল লেভেলের, যেমন আমরা দিল্লিতে টেস্ট করি, কারিমসের একটা সুনাম আছে, ওই সুনামের সাথেই তারা ইনশাল্লাহ ব্যবসাটা খুব সুন্দরভাবে বনানীতে আমাদের বাংলাদেশে ওনারা এস্টাবলিশ করলেন। তো এটার জন্য অনেক সাধুবাদ কারিমসের হোল টিমকে। আর পাশাপাশি হলো ওয়ার্ল্ড ওয়াইড যেই একটা ইকোনমিক্যাল একটা ক্রাইসিস চলতেছে, একটার পর একটা যুদ্ধ, এর মাঝখানে আসলে আমরা স্বপ্ন দেখাটা ছাড়িনি। এর প্রমাণ হলো এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো আসতেছে, আমাদের দেশে আসতেছে। আর গভর্নমেন্টকে এই জন্য অনেক ধন্যবাদ যে আসলে শেখ হাসিনার গভর্নমেন্ট আমাদেরকে ব্যবসায়ী মহলকে এই সুযোগটা করে দিয়েছে যে এই ক্রাইসিসের মধ্যেও কিন্তু আমরা ফ্র্যাঞ্চাইজিগুলো নিয়ে এসে আমাদের দেশে খুব সুন্দরভাবে ব্যবসাগুলো এস্টাবলিশ করে সমাজের একটা ডেভেলপমেন্টের যে কাজ বা অগ্রযাত্রাটা যে অব্যাহত রাখা যাচ্ছে, এটার জন্য আসলে ব্যবসায়ী প্লাস গভর্নমেন্ট দুইজনকে, মানে দুইটা মহলকে অনেক সাধুবাদ।